শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় দর্শক, অটো রাইস মিল নির্মাণ আজকে হচ্ছে তার দশম পর্ব। আজকের পর্বে আমরা জানব ডায়ার সম্পর্কে। কারণ হচ্ছে অটো রাইস মিলের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ডায়ার। এই ডায়ারের মধ্যেই ধানগুলিকে শুকানো হয় বা ধান শুকানোর যন্ত্রকেই ডায়ার বলে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে ডায়ারে কিভাবে ধান শুকায় এবং এই ডায়ারে কতটুকু ক্যাপাসিটির ধান শুকানো যায়। তো প্রিয় দর্শক, প্রথমেই যদি আমরা একটু দেখি যে ডায়ারে কিভাবে ধান শুকায়। ডায়ারে ধান শুকানোর যে মেকানিজম সেটা হচ্ছে বয়লারের মাধ্যমে যে স্টিমটা পাওয়া যায় সেই স্টিমটা একটা হিট এক্সচেঞ্জার, একটা হিট এক্সচেঞ্জার মানে হচ্ছে যে হিটার, যে হিটারটা অ্যালুমিনিয়াম অথবা এমএস পাইপ দ্বারা তৈরি করা হয়। তো যাই হোক, হিটার সম্পর্কে ভিডিও করতে গেলে আর একটা পর্ব হয়ে যাবে। তো হিটার সম্পর্কে আপনাদেরকে আমরা আর একদিন কথা বলবো। তবে ছবিতে আমি দেখাচ্ছি, দেখে রাখুন, এগুলি হচ্ছে এই অটো রাইস মিলের ডায়ারে ব্যবহৃত হিটার। তো বয়লারের স্টিম এই হিটারের মধ্যে দিয়ে তারপরে ধানগুলিকে যেমন শুকানো যায়, এটা হচ্ছে একটা পদ্ধতি যে বয়লার থেকে স্টিম তৈরি করে সেই স্টিম হিটারের মধ্য দিয়ে পরিচালনা করে তারপরে ধান শুকানো। আর আরেকটা পদ্ধতি হচ্ছে সেটাকে what flu আমরা বলে থাকি। সেই পদ্ধতিটা হচ্ছে যে ছবিতে দেখতে পাচ্ছেন যে what flu সিস্টেমে আগুনকে সরাসরি পাইপের মধ্য দিয়ে পরিচালনা করে ব্লোয়ারের মাধ্যমে গরম বাতাস দিয়ে তারপরে ধানের গায়ে সেই গরম বাতাসটা দিয়ে ধানটাকে শুকানো হয়। এটাকে what flu system ডায়ারও বলা হয় এবং ফার্নেস সিস্টেমও বলা হয়ে থাকে। বর্তমানে অ্যারোমেটিক যে ডায়ারগুলি, মানে আতপ ধান করার জন্য, আতপ ধান সিদ্ধ করার জন্য বা পোলাওয়ার চাউল, এই ধরনের চাউল করার জন্য এই what flu dryer সিস্টেমটা প্রচলন রয়েছে। তো দর্শক, বলছিলাম হচ্ছে ডায়ারে কিভাবে ধান শুকানো হয় এ বিষয় নিয়ে। তো আমরা আপনাদেরকে বোঝালাম যে দুটি পর্যায়ে ধান শুকানো যায়। একটি পর্যায় হচ্ছে what flu system, আর একটি পর্যায় হচ্ছে হিট এক্সচেঞ্জারের মাধ্যমে বয়লার থেকে স্টিম নিয়ে তারপরে ধান শুকানো। তো প্রিয় দর্শক, যে মেইন মেকানিজম সেটা হচ্ছে মানে প্রথমে বয়লার থেকে যে স্টিমটা তৈরি হবে সেই স্টিমটা একটা হিটারের মধ্য দিয়ে সেটাকে পরিচালনা করানো হবে। তারপর সেই হিটারের পিছনে একটা ব্লোয়ার দেওয়া থাকবে, সেই ব্লোয়ারে যে বাতাসটা হবে সেই বাতাস হিট এক্সচেঞ্জারের ভিতর দিয়ে যখন বের হবে, ছবিতে দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে একটা হিটার এবং তার পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ব্লোয়ার। তো এই ব্লোয়ারটা যে বাতাস দিবে সেই বাতাসটা হিটারের মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে সিস্টেমটা, ছবিটা, এটাকে আমরা ডাকটিন বলে থাকি। তো এই যে সিস্টেমটা, ব্লোয়ার, তারপরে হচ্ছে হিট এক্সচেঞ্জার, তারপরে হচ্ছে এই ডাকটিন সিস্টেম। তো ব্লোয়ার বাতাস দিবে, সেই বাতাসটা হিট এক্সচেঞ্জারের মধ্য দিয়ে গরম হয়ে এই ডাকটিনের ভিতর দিয়ে গিয়ে তারপরে হচ্ছে এই ডায়ারের মতো যে দেখতে পাচ্ছেন বক্স, এইটার ভিতরে আসলে গরম বাতাস ঢুকবে। আর এই গরম বাতাস ঢোকার ফলে যে তাপ উৎপন্ন হবে সেই তাপের মাধ্যমেই ধানটা মূলত শুকিয়ে যায়। এবং এই ডায়ারের ভিতরে আরও কিছু মেকানিজম আছে যেগুলি আসলে মেকানিক্যাল ব্যাপার, ওগুলি বলতে গেলে ভিডিও আরও অনেক বেশি বড় হয়ে যাবে, তো ওই বিষয়ে আমি এখন যাচ্ছি না। এখন আমি সংক্ষেপে বলছি, যেহেতু আমরা আপনাদেরকে বললাম একটা হচ্ছে হিট এক্সচেঞ্জারের মাধ্যমে ডায়ারে ধান শুকানো এবং আরেকটি হচ্ছে ফার্নেস বা হোয়াট ফ্লু সিস্টেমে ধান শুকানো। তো এখন আমরা কোন কাজের জন্য কোন সিস্টেমটা ব্যবহার করব। তো আমরা যখন সিদ্ধ চাউলের জন্য ব্যবহার করব তখন অবশ্যই হিট এক্সচেঞ্জার যে সিস্টেমটা আছে স্টিম দ্বারা, এই সিস্টেমটা ব্যবহার করব। আর যদি আমরা হোয়াট ফ্লু মানে আতপ ধানের জন্য, আতপ চালের জন্য কিছু করি, তাহলে আমরা হোয়াট ফ্লু বা ফার্নেস সিস্টেম ডায়ারটা আমরা ব্যবহার করব। তা এখন বিষয় হচ্ছে যে ডায়ারটা কত ক্যাপাসিটি। আসলে দেখুন এই ডায়ারের ক্যাপাসিটি হচ্ছে স্ট্যান্ডার্ড, আমাদের দেশে স্ট্যান্ডার্ড হচ্ছে চব্বিশ টন ক্যাপাসিটি বা ছয়শো মণ ধানের যে ক্যাপাসিটি। তো একটা এই DryerMachine এ আপনি দশ ঘন্টার মধ্যে ধান শুকিয়ে ফেলতে পারবেন। আট থেকে দশ ঘন্টার মধ্যে আপনি এই চব্বিশ টন ধান বা ছয়শো মণ ধান শুকিয়ে ফেলতে পারবেন। পরবর্তী এই আট ঘন্টা দশ ঘন্টা যখন শেষ হয়ে যাবে তখন আবার আর একটি ব্যাচ শুরু করতে পারবেন, সেখানেও আপনারা চব্বিশ টন ধান আট থেকে দশ ঘন্টায় শুকিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাপার। তো আপনি একটা ডায়ার যদি নেন তাহলে আপনি চব্বিশ টন ধান শুকাতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজ। অনেকেই এখন প্রশ্ন করে থাকেন যে আমরা যদি চব্বিশ টন থেকে আরও ছোট যদি করি, যে বিশ টন বা ষোলো টন বা দশ টন, তো দেখুন ব্যাপারটা হচ্ছে যে আসলে চব্বিশ টন ধানটাই হচ্ছে বেস্ট এবং স্ট্যান্ডার্ড। কারণ এই চব্বিশ টন ধান আপনি যখন শুকনা শুকিয়ে ফেলবেন তখন এই ধান থেকে যে তুষ বের হবে সেই তুষ দিয়ে আপনার যে বয়লারের জ্বালানি হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি তিনশো মনের একটা প্রজেক্ট করেন, যে একটা ডায়ার তিনশো মনের করলাম, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনার যে ডায়ারে ধান শুকানোর প্রসেস, এটা কিন্তু আপনাকে আট ঘন্টা অথবা দশ ঘন্টা সময় দিতেই হবে। এখানে আপনি ছয়শো মণ ধান একসাথে শুকান বা তিনশো মণ ধান একসাথে শুকান, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাকে দশ ঘন্টা সময় দিতে হবে। তার মানে তিনশো মণ ধান শুকাইলেও আপনাকে দশ ঘন্টা সময় দিতে হবে। আর আপনি যদি তিনশো মণ ধান শুকাতে চান, সেখানেও আপনাকে আট থেকে দশ ঘন্টা সময় দিতে হবে। তার মানে আমি বলছি যে ছয়শো মণ ধান শুকাতে গেলেও যে সময়টা দিতে হবে, তিনশো মণ ধান শুকাতে গেলে ঠিক সেই সময়টাই দিতে হবে। তো এখন যদি আপনারা ডায়ারটাকে ছোট করে ফেলান, তাহলে আপনারা যে র মেটেরিয়ালগুলি আছে সেগুলি কম পাবেন, যেমন তুষ কম পাবেন, তারপর হচ্ছে খুদ, কুড়ো, এগুলো কম পাবেন। তো এগুলি যখন কম হবে তখন আপনার এই ডায়ার বা আপনার এই মিলটাকে চালিয়ে রাখাটা কষ্ট হয়ে যাবে। মানুষের যে বিদ্যুৎ bill, current bill, labour bill, এগুলো দিয়ে চালানোটা একটা সমস্যা হয়ে যাবে। তো এই জন্য আমরা সাজেশন করি মিনিমাম চব্বিশ টন ক্যাপাসিটির আপনি একটি অটো রাইস মিল করেন, যদি সিদ্ধর অটো রাইস মিল করতে চান। আর যদি আপনারা এই অ্যারোমেটিক ড্রায়ার বা আতপের জন্য করতে চান, সেইটা আপনারা মূলত করতে পারেন, তিনশো মন ক্যাপাসিটিও করতে পারেন, দুইশো মন ক্যাপাসিটিও করতে পারেন। কারণ এখানে বয়লার যেহেতু ব্যবহার হয় না, ফার্নেসের মাধ্যমে শুকানো হয়, এটা একটু এই আপনারা আপনাদের কাস্টমাইজ সাইজ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আমাদের kolkobja dot com apps ব্যবহার করুন এবং মেশিনারি যন্ত্রপাতি সার্ভিস সম্পর্কে যে কোনো তথ্য এবং যোগাযোগের জন্য আপনারা সেটা অনায়াসে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।